কোনো মাস্তানা পৃথিবীর যে কোনো কোণা থেকে আমার প্রতি ভালোবাসা রেখে যদি দরুদে পাক পড়ে, আমি নবী মদিনাতুল মুনাওয়ারা থেকে তার দরুদ শরীফের আওয়াজ নিজ কান দ্বারাই শুনতে পাই। বন্ধু আমার, বাপ চাচারা, আপনি আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, ঠিক কি না? নাবির আশিক, নাবির মাস্তানা, নাবির দেওয়ানা, নাবির চাহানেওয়ালা, ভালোবাসা অন্তরে রাখি। নাবির জন্য প্রয়োজন পড়লে জীবন দিতে রাজি আছি, আছি না? বেরাদার মিল্লাত ইসলামিয়া, আপনার আমার এমন একটা জিনিস আপনি আমি পেয়েছি। বেরাদার নামাজ পড়েছি গ্যারান্টি দিতে পারবো? বলতে হবে, পারবো? রোজা রেখেছি গ্যারান্টি দিতে পারবো? পারবো না। হজ করেছি গ্যারান্টি নাই, যাকাত দিয়েছি গ্যারান্টি নাই। কিন্তু দুনিয়াকে মুসলমানও শোনো যারা, আপনি আমি যখন পৃথিবীর বুকে এমন একটা আমল করব, যখনই করব, যেইভাবে করব, যখনই অন্তর থেকে পড়ব, যেটা হলো আমল দরুদে পাক, আপনি আমি অন্তর থেকে যদি পড়তে পারি, রব্বুল আলামিন কবুল করবেন, নবীর দরবারে দুরূদ পৌঁছাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা আপনার আমার আকীদা আছে, আশা আছে, যদি হয় কিয়ামতের দিনে এই দুরূদের বদৌলতে নবীর সাদকায় জান্নাতে প্রবেশ করব, ঠিক কি না? মুহাব্বতে একবার দুরূদে পাক পড়ি, ঈমানকে তাজা টাটকা করি, ইনশাআল্লাহ সামনের দিকে আলোচনা চলবে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
যাহার লাগে কাঁদিস রে মন, সে তো সোনার মদিনা। যাহার লাগে কাঁদিস রে মন, সে তো সোনার মদিনা। স্বপ্ন যুগে, স্বপ্ন যুগে হবে দেখা, হইলে তাহার দিবানা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তুমি মানলে মানো, না মানলে মন মানো না।
সুবহানাল্লাহ,
তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না।
সুবহানাল্লাহ,
তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিকের ইশকের জ্বালা মিটাতে পারে শুধুই মদিনাওয়ালা।
সুবহানাল্লাহ,
আশিকের ইশকের জ্বালা মিটাতে পারে শুধু ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা, তাই মদিনা মদিনা বলে হয়ে যাই ফানা।
সুবহানাল্লাহ,
আশিকের ওই আসল জান্নাত সোনার মদিনা। আশিকের ওই আসল জান্নাত সোনার মদিনা। আশিকের রাতের বেলায় কেঁদে কেঁদে বালিশ ভিজায়।
সুবহানাল্লাহ,
যে নবীর আশিক, যে নবীর মাস্তানা, যে নবীর চাহনেওয়ালা, নবীর দিওয়ানা, যার প্রেম নিজের হৃদয়ের মধ্যে, নবীর প্রেম নিজের হৃদয়ের মধ্যে গেঁথে নিয়েছে, সে বেরাদার সারা আহ আল্লাহ তো আমাকে দৌলত দেয়নি, আল্লাহ তো আমাকে টাকা দেয়নি যে আমি মদিনাতুল মুনাওয়ারাতে নবীর রওজা দেখার জন্য যাব। যে নবীর আশিক যে যেতে পারছে না, সারা সারা রাত কেঁদে কেঁদে বালিশ ভিজিয়ে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আশিকের রাতের বেলায় কেঁদে কেঁদে বালিশ ভিজায়, কেঁদে কেঁদে বালিশ ভিজায়। বিরহের বিরহের ব্যথা আর সহে না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না।
আশিকের আসল জন্নত সোনার মদিনা, আশিকের আসল জন্নত সোনার মদিনা। सरकार आला हजरत इमाम इश्क मोहब्बत फरमाते हैं, सरकार आला हजरत इमाम इश्क मोहब्बत फरमाते हैं, सबसे आला ओला हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी।
সুবহান
ভাইজান, বাপজান, চাচারা আমার উর্দু বুঝতে পারছেন আপনারা? পারছেন গো? কেন পারবেন না? চায়ের দোকানে টিভি চলছে যে নাকি, আর অ্যান্ড্রয়েড মোবাইল সবারই কাছে, উর্দু সবাই বুঝি। কেউ যদি উর্দু বক্তব্য দেওয়ার জন্য কোনো আলিম এখানে দাঁড়িয়ে যায়, না মারে তাড়াতাড়ি রে, দিনাজপুর থেকে আসছে তাড়াতাড়ি আয়, ঠিক না বেরাদার? আর আমার একটা সিস্টেম আছে, আলোচনা তো শুনবেন, আপনারা মনে করবেন যে খালি গজল শোনাবে নাকি রে ভাই? না না না, একটা যদি বেরাদার মিল্লাত ইসলামিয়া আলা হযরতের দু তিনটা মিশ্রা না পড়ি তাহলে ব্যাটারিটা চার্জ হচ্ছে না আমার, বুঝতে পারছেন তো? বেরাদার মিল্লাত ইসলামিয়া একবার মুহাব্বতে বলি ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
सरकार आला हजरत इमाम इश्क मोहब्बत फरमाते हैं, सबसे आला ओला हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी। कौन देता है देने को मुंह चाहिए, अरे कौन देता है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी, देने वाला है सच्चा हमारा नबी।
সুবহানাল্লাহ।
दुनिया में तूने मुझे जब अपना बनाया है, या रसूल अल्लाह, জগতের বুকে দুনিয়াতে আপনি যদি আমাকে আপন বানিয়ে নিয়েছেন, মাহশরের মধ্যে আপনি বলে দিয়েছেন, বলে দিয়ে ये আমার দিওয়ানা রয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। दुनिया में तूने मुझे जब अपना बनाया है, तो महशर में भी कह देना ये है मेरा दीवाना, ये है मेरा दीवाना।
সুবহানাল্লাহ।
या अल्लाह मेरी आंखों में रोशनी तो सलामत रखना, जब तक मैं देख ना लो दयारे मदीना। এখানে হাজী সাহেব আছেন কেউ? হাজী সাহেব আছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাজীগঞ্জ যেহেতু নাম তো মনে হয় অনেক হাজী সাহেব আছেন, ঠিক না? আহ বেরাদার, যারা নবীর রওজা দেখে এসেছেন, হাজী সাহেবগঞ্জ যখন নবীর রওজার জিয়ারত করার জন্য যাই, নবীর রওজায় আখেরি সালাম জানিয়ে বাড়ির দিকে ফেরতের সময় রাস্তা নাই, তাদের কলিজা ফেটে যায়। ইয়া আল্লাহ, সারা জীবন যদি তোমার নবীর রোজায় আমার জীবনটা চলে যেত তাহলে কতই না ভালো হতো। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাকে ফুরকতে তৈবা কলব মুজমহিল জাতা, তাকে ফুরকতে তৈবা কলব মুজমহিল जाता, काश गुंबदे खजरा देखने को मिल जाता, काश गुंबदे खजरा देखने को मिल जाता, मौत लेके आ जाते जिंदगी मदीने में, मौत लेके आ जाती जिंदगी मदीने में, जिंदगी मदीने में, मौत से मौत से मौत से गले मिलकर जिंदगी से मिल जाता, दाग फुरकते तैबा कल्ब मुजमहिल जाता। বন্ধু আমার, বাপ চাচারা, সোনা মানিকেরা, আপনাদের এই হাজীগঞ্জে খুব দেখলাম খুব সুন্দর মজলিসকে আপনারা সজ্জিত করেছেন। এই যে এত লাইটিং করেছেন, এত প্যান্ডেলের ডিজাইনিং করেছেন, এত মানুষের ভিড়, এ তো ইসলামের দিকে মানুষের চাহাত ভালোবাসা আছে তবেই হয়েছে, ঠিক না? একটু হাহু বলতে হবে বাপ। এই যে আমি অত দূর থেকে, দিনাজপুর থেকে, আমার বাড়ি কোথায় জানেন? মানে দু কিলোমিটার পরেই বাংলাদেশের বর্ডার। হ্যাঁ, দিনাজপুর থেকে এত দূরে এত কষ্ট করে শুধু ইসলামের জন্য, ইসলামের খাতিরে আপনাদের কাছে হাজির হয়েছি, ঠিক কিনা? কেন? আপনারা মহব্বতের সঙ্গে ডেকেছেন বলে আমি কোরআন ও হাদিসের আলোচনা আপনাদের কাছে পৌঁছাবো বলে, ঠিক কিনা?
তো খুব সুন্দর মেহফিল সাজিয়েছেন বাপ, কিন্তু এই যে মেহফিলের মধ্যে যে মানুষগণ বসে আছেন, এই মেহফিলের মধ্যে মানুষগণ চিরির বিরির করে সাজিয়ে দিয়েছেন কেন? মানে বানকোয়া বানকোয়া বুঝেন তো, বান যদি চলে আসে, বন্যা চলে আসে, তাহলে জমির ফসল কেমন খেয়ে নিচ্ছে, এখানে আছে ওখানে নাই, এখানে আছে ওখানে নাই, ঠিক কিনা? অতএব বলতে চাইবো বাপ, যিনারা ওই দিকে জওয়ান ভাইরা আছেন একটু দয়া করে আসবেন ভাই, সামনে আসবেন, আসেন তো একটু, আসেন তো, খুব ভালো লাগবে। সুবহানাল্লাহ, একটু দয়া করে আসেন। মেহফিলটাকে এরকম বানিয়েছেন কিনা, একটু সামনে আসেন। এই নওজোয়ান ভাইরা, আপনারাই তো দেশের ভবিষ্যৎ, ঠিক কিনা? সুবহানাল্লাহ, একটু দয়া করে সামনে আসেন। বন্ধু আমার, বাপ চাচারা, সোনা মানিকেরা, খুব সুন্দর মেহফিল, মন খুশ হয়ে গেল। আমার পূর্বে হাজরাত খুব সুন্দর করে আলোচনা রাখলেন, আপনারা শুনলেন। আমি আছি অধম গুনেগার, আমার পরে এম এ মালিক সাহেব কাদরি চিশতি, উনি আরাম করছেন, উনি আসবেন, নুরানি হাক্কানি বয়ান আপনি আমি শুনতে পাবো। আচ্ছা একটা জিনিস বলেন বাপ, মা বোনেরা কথা বলছে না চুপ আছে? কথা বলছে? এখানকার মা বোনেরা মনে হয় খুব শান্ত নাকি গো? খুব শান্ত। চাচা, রাস্তার মধ্যে যদি চারজন মা বোন থাকে তাহলে তার ঠোঁটগুলা ফেভিকুইক দিয়ে বন্ধ থাকবে তো? থাকবে চাচা? থাকবে না? এই চাচা বলছে ফেভিকুইক দিয়ে বন্ধ থাকবে ঠোঁটগুলা তাদের। দুইজন যদি মহিলা এক জায়গায় থাকে, হাজার চেষ্টা করলে ওদের গল্পটা বন্ধ করা যাবে না, ঠিক না? মা, তোদেরকে আবেদন করে বলবো মা, পর্দার সঙ্গে বস। যারা বেপর্দা হয়ে বসে আছিস, মাথার চুল পর পুরুষে যেন দেখতে না পাই। বেহায়ার মতো কথা বলবি না, কথা পর পুরুষের কানে যেন না পৌঁছাই। औरत का माना ही है औरत, क्या है? औरत का माना ही है औरत, औरत का মানা ही है ছুপানা। মা, এই জায়গায় তুমি যদি বেহায়াই করে থাকো, কথাবার্তা বলো, তুমি এই জায়গার মধ্যে যদি বেপর্দা হয়ে থাকো, তাহলে এই জায়গায় তুমি থাকার চেয়ে না থাকা সব থেকে বেশি অতি উত্তম হবে, ঠিক না? আবেদন করব মা, যিনারা কথা বলছিস একটু আবেদন করব দুহাত জোর করে, দয়া করে কথাবার্তা বলিস না, যারা বলবি তো বাড়ি চলে যা, ঠিক না? না হলে বলবো এক বুঝবি এক। হ্যাঁ, মোটা মহিলা জালসা শোনার জন্য এসেছে, বেরাদার মিল্লাত ইসলামিয়া, তো যেমন মোটা তার দিমাগও বিশাল বড় মোটা। হ্যাঁ, জালসা শোনার পরে বাড়িতে গেছে, স্বামী ঘুমিয়ে আছে, স্বামীর পায়ের পিছনের দিকে ওই মোটা মহিলা মাটি খুঁড়ছে। কি করছে? মাটি খুঁড়ছে, মাটি। আর স্বামী জেগে গেছে, বলছে পাগলি মাটি কেন খুঁড়ছিস? ওই হাসিম সাহেব জুব্বা কুব্বা পড়ে বলল, স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাতের ঠিকানা, ওই জান্নাতটাকে একটু দেখতে চাচ্ছি। কি বলছে? ওই জান্নাতটাকে দেখতে চাচ্ছি। বলছে পাগলি মাটি খুঁড়ে জান্নাত দেখতে পাবি না, আমার সেবা যত্ন করে নে, জান্নাত তোর ঠিকানা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
ঠিক কি না? তো বলবো মা একটা বুঝবি একটা, অতএব কথাবার্তা বলিস না। যিনারা আপনারা এদিক ওদিকে আছেন দয়া করে একটু কয়েক হ্যাঁ ঘন্টা কয়েক মিনিট আপনারা বসার চেষ্টা করুন। যেহেতু এত কষ্ট করে মাহফিলটা সাজিয়েছেন, তো আপনি যদি কিছু না শুনে এদিক ওদিক ঘোরাফেরা করে ভেগে যান তাহলে কিছু লাভ হলো গো? বলেন লাভ হলো? লাভ হলো না। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আপনাদের দিকে মূল পয়েন্টের দিকে আমি আসি। আপনাদেরকে বলেছিলাম একজন মানুষ যদি একজন মানুষকে সালাম করে তা উত্তর কি দিতে হয়? বলতে হবে, একটু হ্যাঁ হু বলতে হবে, কিছু শিকার ব্যাপার আছে। কি দিতে হবে? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলতে হবে কিনা? আমি সালাম জানিয়েছিলাম, কয়েকটা মানুষ উত্তর দিয়েছে, কয়েকজন চুপ করে রয়েছে, ঠিক কিনা? সালাম দেনা क्या है সবাই জানি, সালামের জবাব দেওয়া ওয়াজিব, যদি না দিই গুনাহ হবে, যদি সালাম না করি গুনাহ হবে না, ঠিক কি না? সালাম দিলে সালাম দিলে সওয়াব রয়েছে, না দিলে সওয়াবও নাই, গুনাহও নাই। যদি যাকে দেয় তাকে উত্তর দেওয়া জরুরি রয়েছে, ওয়াজিব রয়েছে, না দিলে গুনাহগার হবে। একটা জিনিস আপনাদেরকে এখানে বুঝাই, ডিজিটাল জামানা চলছে, একটু হা হু বেরাদার মিল্লাত ইসলামিয়া, ডিজিটাল জামানা চলছে, চলছে কিনা? এই ডিজিটাল জামানার মধ্যে মানুষ ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কি শেখায় গো? বাবু সকাল বেলায় যখন তুমি ঘুম থেকে উঠবি গুড মর্নিং বলবি, কে? রাত্রিবেলায় যখন ঘুমাতে যাবি কি বলবি? গুড নাইট বলবি। হ্যাঁ, শিখাচ্ছে কিনা? বেরাদার মিল্লাত ইসলামিয়া, আপনাদেরকে বলতে চাইবো, ও সমাজের মানুষেরা, ডিজিটাল জামানার মানুষেরা শোনো, আল্লাহু আকবার। একজন মানুষ যখন একজন মানুষকে বলে গুড নাইট, তাহলে শুভ রাত্রি, আপনার রাত্রিটা শুভ হোক। আর যদি সকালবেলায় বলে গুড মর্নিং, আপনার সকালটা শুভ হোক। বেরাদার মিল্লাত ইসলামিয়া, শুধু সকালটাই, দুপুরটাই, সন্ধ্যাটাই, বেরাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। কিন্তু একজন মুমিন আর একজন মুমিনকে যদি দেখতে পাই, যদি পড়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যেমনি পড়ে বেরাদার এর উত্তর হলো আল্লাহর রহমত আপনার উপরে বর্ষিত হোক। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
मिल्लत इस्लामिया कब सुबह के लिए नहीं, दोपहर के लिए नहीं, शाम के लिए नहीं, आपके ऊपर हमेशा हमेशा के लिए अल्लाह की रहमत बरसती रहे। बोल दीजिए सुबहान अल्लाह।
সুবহানাল্লাহ।
ঠিক কি না? আল্লাহর রহমত আপনার উপরে বর্ষিত হতে থাক। অতএব আপনি আমি যেন সালামের সিস্টেমটা জারি করতে পারি। বন্ধু আমার সোনা মানিকেরা শোনো, মনটা দিয়ে কানটা খাড়া করে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদের মধ্যে এলান করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আল্লাহর আল্লাহকে ভয় করো, যত আল্লাহর ইবাদত করো, আল্লাহ রাব আল্লাহ রাব্বুল আলামিনকে যতটা ভয় করার ততটা আল্লাহ রাব্বুল আলামিনের নেক বান্দারা, মুমিন বান্দারে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো যতটা ভয় করার হক রয়েছে। আর তোমরা মরিও না, যদি মরতে হয় তাহলে মুসলমান হয়ে মরিও। জগতের মুমিন শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন কিসের জন্য? ইবাদত বান্দেগী করার জন্য। আপনি আমি সকলেই জানি কিনা একটু হ্যাঁ হু বলতে হবে বন্ধু। আপনি আমি সকলেই জানি আল্লাহ রাব্বুল ইজ্জাত আপনাকে আমাকে দুনিয়ার বুকে ইবাদত বান্দেগী করার জন্য পাঠিয়েছে। মুমিনেরে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ইবাদতের জন্য পাঠিয়েছে, কিন্তু আপনি আমি ভোলা মুসলমান দুনিয়ার বুকে দুনিয়ার রঙিন নাজারার মধ্যে পাগল হয়ে গেলাম, দুনিয়া নিয়ে ব্যতিব্যস্ততা হয়ে গেলাম রে, দুনিয়া নিয়ে আপনি আমি পাগল পাড়া আত্মহারা হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করলি না, আপনার আমার দয়ার নবী মুস্তাফার সুন্নতের উপরে কায়েম থাকলি না। যেই কামলিওয়ালা মুস্তাফা আপনাকে আমাকে কত কষ্ট করে ইসলাম প্রচার করে আপনাকে আমাকে ইসলাম দিয়েছে, সেই নবীর সুন্নতের উপরে কায়েম থাকতে পারলি না। মুমিনের জগতের মুমিন শোনো শোনো, আপনার আমার মায়ার নবী দয়ার নবী কামলিওয়ালে মুস্তাফা কত সুন্দর করে ইসলাম প্রচার করেছে বন্ধুরে, শুধু কত কষ্ট করে। নবী আমার যখন প্রথম প্রথম মক্কাতে নামাজ পড়েন বেরাদার মিল্লাতে ইসলামিয়া, ওই মক্কাবাসীরা রে আমার আপনার নবী কামলিওয়ালে মুস্তাফার বেরাদার মিল্লাতে ইসলামিয়া পৃষ্ঠের উপরে উটের নাড়ি ভুঁড়িগুলা চাপিয়ে দিত। নবী আমার যখন সাজদায় যেত বন্ধুরে, কিন্তু আমার নবী মুস্তাফা কাউকে গালিগালাজ করে নাই। জগতের মুমিন শোনরে, আল্লাহ রাব্বুল আলামিন কামলিওয়ালে মুস্তাফাকে দুনিয়ার বুকে রহমতের নবী দয়ার নবী করে পাঠিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে যত পয়গম্বরকে নাযিল করেছে, আল্লাহ রাব্বুল আলামিন কিসের জন্য রব্বুল আলামিন দুনিয়ার বুকে পয়গম্বর নাযিল করে? দুনিয়ার মহল যখন বিগড়ে যায়, দুনিয়ার যখন প্রস্তুতি ভালো নাই, দুনিয়ার মানুষেরা যখন বুতপরস্তির দিকে ছুটতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এক একটা করে পয়গম্বর দুনিয়ার বুকে নাযিল করে মানুষদেরকে সিধা রাস্তা দেখার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ বেশুমার বেরাদার পয়গম্বর দুনিয়ার বুকে নাযিল হয়েছে। আদম নবী দুনিয়ার বুকে এসেছেন, ওনাকে যদি আপনি আমি জিজ্ঞাসা করি, আল্লাহর খালি আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর আদম আলাইহিস সালাম আপনি দুনিয়ার বুকে নাযিল হয়েছেন, আল্লাহ রাব্বুল ইজ্জাত আপনাকে রহমত বানিয়ে কি পাঠিয়েছে? বলে না রে, আল্লাহ আমাকে রহমত বানিয়ে পাঠাই নাই, আল্লাহ রাব্বুল আলামিন রহমত দিয়ে দুনিয়ার বুকে পাঠিয়েছে। আপনি আমি যদি জিজ্ঞাসা করি আল্লাহ রাব্বুল আলামিনের নবী নূহ আলাইহিস সালামকে, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম বলো আল্লাহ রাব্বুল আলামিন কি আপনাকে রহমত বানিয়ে পাঠিয়েছে না রহমত দিয়ে পাঠিয়েছে? উনি বলবেন আমাকে রহমত বানিয়ে পাঠান নাই, রহমত দিয়ে পাঠিয়েছে। আপনি আমি যদি জিজ্ঞাসা করি আল্লাহর নবী মুসা কালিমুল্লাহকে, মুসা কালিমুল্লাহ বলবে দুনিয়ার মানুষেরা রে, আল্লাহ আমাকে রহমত বানিয়ে পাঠাই নাই, রহমত দিয়ে পাঠিয়েছে। ঈসা রুহুল্লাহকে যদি জিজ্ঞাসা করি ও ইবনে মারইয়াম ঈসা রুহুল্লাহ বলো আল্লাহ রাব্বুল ইজ্জাত তোমাকে জগতের বুকে রহমত বানিয়ে পাঠিয়েছে না রহমত দিয়ে পাঠিয়েছে? উনিও বলবেন আমাকে রহমত দিয়ে পাঠিয়েছে। আপনার আমার মায়ার নবী রে, দয়ার নবী মুস্তাফাকে যদি জিজ্ঞাসা করি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ আপনাকে রহমত দিয়ে না রহমত বানিয়ে পাঠিয়েছে? আপনার আমার নবী বলবে উম্মতেরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রহমত শুধু দিয়ে নয়, স্বয়ং রাহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছে, যার আগমনে খুশি মানাই। জোরে বলুন সুবহানাল্লাহ। যার আগমনে খুশি মানাই সারা জামানা, তার ইশক দিওয়ানা গো তাহার প্রেম দিওয়ানা, তার ইশক দিওয়ানা গো তাহার প্রেম দিওয়ানা। পাথর মারে তবু বেলাল কলমা ছাড়ে না। শুনছেন শুনছেন মহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। পাথর মারে তবু বেলাল কলমা ছাড়ে না, সারা জীবন ছিল বেলাল নবীর দিওয়ানা, ওগো সারা জীবন ছিল বেলাল নবীর দিওয়ানা, ওগো সেই নবী যে ওগো সেই নবীজি ধরাই এসে, ওগো সেই নবীজি ধরাই এসে দিল খোদার ঠিকানা, তার ইশকে দিওয়ানা গো তাহার প্রেমে দিওয়ানা, তার ইশকে দিওয়ানা গো তাহার প্রেমে দিওয়ানা।
বন্ধু আমার সোনা মানিকেরা, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর আপনার আমার দয়ার নবী, মায়ার নবী মুস্তাফা কত সুন্দর করে ইসলাম প্রচার করেছে বেরাদার। তায়েফ নগরের মধ্যে নবী আমার যখন ইসলাম প্রচার করার জন্য গেছে রে, আপনি আমি সবাই হয়তো ওয়াকিয়া জানা আছি, কাউরে হয়তো জানা নাই বন্ধু। নবী আমার যখন প্রথম প্রথম রে তায়েফ নগরীর মধ্যে ইসলাম প্রচার করার জন্য যান, বেরাদার কিসের জন্য তায়েফ নগরের মধ্যে গেছিল? কিতাবের মধ্যে পাওয়া যায় বন্ধু, তায়েফ নগরের মধ্যে বড় বড় মালদার মানুষেরা থাকতো। আমার নবী মুস্তাফা ভাবলেন, যদি এই তায়েফবাসীরা ইসলাম গ্রহণ করে নাই, ইসলাম ধর্মকে স্বীকার করে নাই, তাহলে ইসলাম ফেলাতে আর একটু আসান হয়ে যাবে। নবী আমার ইসলাম প্রচার করার জন্য তাইফ নগরে যখন গেলেন, তায়েফবাসীরা ছাদের উপরে, নিজের বিল্ডিং এর উপরে নখদার পাথর আর কাচের টুকরা নিয়ে হাজির হয়েছিলেন। আমার নবী যখন আসবেন, নবীকে ছুঁড়ে মারা হবে। আহারে কামলি ওয়ালে মুস্তাফা, जिस नबी आज दुनिया में तशरीफ ना ला।